বন্ধুরা, আজকে আমি বানাবো ঢ্যাঁড়সের পকোড়া। রাধারানীর জন্য দুটো পদ নিয়ে আমি এসেছি। তো ঢ্যাঁড়স নিয়েছি, এইভাবে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। প্রত্যেকটা ঢ্যাঁড়স এই যে চার ফালি করে কেটে নিয়েছি। দেখুন দেখুন এইভাবে কেটে নিয়েছি সব। তাই এখানে আমি বেসন আর কর্নফ্লাওয়ার মেখে নিয়েছি। 50 গ্রামের মতন বেসন আছে, মেখে নিয়েছি। ওতে এবার দেবো আমি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম, আর দেব নুন, পরিমাণ মতো নুনটাও দিলাম। তো এবার গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি বেসনটাকে এভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ঢেঁড়সের পকোড়া ছেড়ে দিলাম। নিরামিষ পদ এটা রাধারানীর জন্যে। রাধারানীর জন্যে আজকে ভাতের থালাটা সাজাবো। এভাবে আপনারাও বানিয়ে ভগবানের জন্য ভোগ লাগাবেন। খুব সকাল সকাল উঠে ভগবানের পুজো করে তারপর রান্নাঘরে চলে এসেছি ভগবানের জন্যে ভোগ সাজানোর জন্যে। আমি ঢেঁড়সের পকোড়া বানাচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে।
আমি পকোড়াটাকে তুলে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেলে আজকে আমি বানাবো পেঁপে পনির। পেঁপে দিয়ে পনির বানাবো। আপনারা দেখবেন, দেখতে থাকুন কীভাবে আমি বানাচ্ছি। আপনারাও রাধারানীর জন্য আপনারা বানাতে থাকবেন যদি ভালো লাগে। ভগবানের জন্য রোজ কিছু না কিছু তো থালি সাজাতেই হবে। ঢেঁড়সের পকোড়াগুলো রেডি। এই তেলের মধ্যেই আমি পনিরগুলো ভেজে নেব। পেঁপে পনির করার জন্যে পনিরগুলো আগে ভেজে নিচ্ছি। লাল লাল করে পনিরটাকে ভেজে নিতে হবে। খুব সকাল সকাল উঠতে হয়। সকালবেলায় ছেলে, তাদের জন্য টিফিন বানানো, অনেক অনেক সময় অনেক দেরি হয়ে যায়, সেই জন্যে সব কিছু আপনাদের দেখাতে পারি না। এবার আমি পনিরটাকেও তুলে নেব। পনিরটাও ভাজা হয়ে গিয়েছে। তো এই তেলের মধ্যে দেব পোস্ত বাটা, পোস্ত কাঁচা লঙ্কা বাটা আর টমেটো। এটা তেলের মধ্যে আমি ভেজে নেব, কষিয়ে নেব।
ভালো করে মশলাটা কষিয়ে নেব। বেশি ভাজবো না, পোস্ত আছে সেই জন্য অল্প ভেজে নিলাম। আর তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে নেড়ে নেব। নেড়ে নেড়ে নিয়ে এর মধ্যে আমি দেবো এক একে করে একটু সেদ্ধ করা আছে আলু আর পেঁপে, সেই আলুটা দিলাম, পেঁপে আলু দুটোই দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করে 2 মিনিট নাড়াচাড়া করে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। কেন আলু পেঁপেটা একটু সেদ্ধ করে নিয়েছি তো, তাই ওর মধ্যে আমি পনিরগুলোও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব জল। আর সেদ্ধর সময় নুন দেওয়া ছিল, সেই জন্যে আমি একটু নুন দিয়ে দিলাম অল্প করে। এবার এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। কেন সবই সেদ্ধ করা আছে তো, সেই জন্যে বেশিক্ষণ রাখবো না, পেঁপেটা গলে যাবে, সেই কারণে 2 মিনিট রান্না করে নিয়ে আমি ওটাকে পরিবেশন করব। পনির পেঁপে, পনির পেঁপে, এটা পনির পেঁপে। এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, অল্প, যে যেরকম যাদের যেরকম চিনি খায় সেই অনুযায়ী। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। পেঁপে পনির বানাতে হলে এভাবে আপনারা বানাবেন আর রাধা রানীকে ভোগ লাগাবেন।
দেখুন এবার পেঁপে পনিরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো ঢ্যাঁড়সের পকোড়া। আর একটু সজনে শাক ভাজা বানিয়েছিলাম। আর এই যে পনিরটা দিয়ে দিলাম, পেঁপে পনির, এটা পেঁপে পনিরটাও দিয়ে দিলাম। আর আমরা চাটনি করেছিলাম। দেখুন বন্ধুরা, আজকে রাধারানীর জন্যে থালি কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।